ওয়াইস ইসলাম জন্ম ও বেড়ে ওঠা পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটে। অর্থনীতির উপর ব্যাচেলর ডিগ্রি করার পাশাপাশি লন্ডনের বিখ্যাত কুইন মেরি ইউনিভার্সিটি থেকে পাবলিক পলিসির উপর মাস্টার্স সম্পন্ন করেছেন। লেখাপড়া শেষে নেটওয়েস্ট হেড অফিসে e-commerce and mobile phone banker হিসাবে ক্যারিয়ার শুরু করেন। পরবর্তীতে তিনি হোম অফিসের higher executive officer হিসেবে ল এনফোর্সমেন্ট অ্যাডভাইজার হয়ে কাজ করেন। 2006 সালে তিনি হোয়াইট চ্যাপেল ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হন। 2007 সালে তিনি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের pension and investment কমিটির চেয়ারম্যান মনোনীত হয়ে 7 শতাধিক মিলিয়ন পাউন্ডের বিরাট বাজেটের ফান্ড তদারকি করেন। 2008 সালে তিনি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে প্রথম বাঙালি অলিম্পিক অ্যাম্বাসেডর মনোনীত হন। ইরাক যুদ্ধকালীন সময়ে যুদ্ধবিরতির পক্ষে সে সময় সোচ্চার ভূমিকা পালন করেন তিনি। ফিলিস্তিনে যুদ্ধবন্ধে হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট হিসেবে ক্যামডেনে গাজা সিজ ফায়ার অ্যাসোসিয়েশন CGCA গঠন করেন। বৃটেনের আগামী সাধারণ নির্বাচনে ওয়াইস ইসলাম স্বতন্ত্র প্রার্থী হিসেবে লন্ডন ক্যামডেনের হলবর্ন ও সেন্ট প্যানক্রাস আসন থেকে লেবার দলীয় প্রার্থী স্যার কিয়ার স্টারমারের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম ওয়াইস ইসলাম, আমি সাবেক কাউন্সিলর, আমি হোয়াইট চ্যাপেলের কাউন্সিলর আছলাম, অ্যান্ড আমি বর্তমানে আপনার Camden constituency, Holborn and Saint Pancras হনো স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসাবে আমি পার্লামেন্টারি ইলেকশনও খাড়াইয়ার against Keir Starmer, leader of the Labour Party. কারণ অইল গত অক্টোবর 7-র পর থাকি যে তাইন সিজফায়ার অপোজ করছইন, গাজাত সিজফায়ার অপোজ করছইন, এবং তাইন LBC রেডিওত ইন্টারভিউত কইছইন যে ইসরায়েলর রাইট আছে পানি কাটার, ইলেকট্রিসিটি কাটার। তো আমি চিন্তা করলাম যে আমরা বাঙালি ভোট ছাড়া, মুসলমান ভোট ছাড়া, এরপরে সিজফায়ারও ভোট ছাড়া, বিভিন্ন দেশর মানুষ, ইংলিশ মানুষ, আইরিশ মানুষ, তারার ভোট ছাড়া তো তাইন পাস করতা নায়, যারা সিজফায়ার সাপোর্ট করে ইন গাজা। সো তাইন যখন কইরা সিজফায়ার চাইন না, তাহলে আমি আমার সিজফায়ারর পক্ষে যারা ভোটার আছে, তারারে লইয়া একটা প্রতিবাদ করা উচিত। সো আমি Camden Gaza ceasefire association set up করছি এবং বৃহত্তর ক্যামডেনর মানুষরে এখানো করছি আল্লাহর হুকুমে। আর তানরে আমরা ব্যালট বক্স লেসন দিমু যে তাইন ইলা আর কোনোদিন ইলা কথা কইতা না, তাইন এমপি অইতা পারতা না, এমপি না অইতে পারলে তাইন প্রাইম মিনিস্টার কিলা অইবা, কারণ আমরার ভোট ছাড়া তো তাইন এমপি অইতা পারতা না। সো তানরে একটা লেসন দিবার লাগি একটা আমি উদ্যোগ নিছি যে আমরা ইন্টারন্যাশনাল লর পক্ষে আছি, হিউম্যানিটির পক্ষে আছি। আমাদের ভাই বোন তারারে মারা অর, 40,000 মানুষ মারা গেছে, 15,000 বাচ্চাইন মারা গেছে, 1.5 million people displaced from across Gaza. আর তারা আমরার বায়দি চার যে আমরা কুনতা করতাম, কারণ আরব দেশাইন্তে তারা কোনো অ্যাকশন নিছে না। তো আমরা এই দেশে যদি আমরা পার্লামেন্টে কিছু অ্যাকশন নিতাম পারি, তাইন পার্লামেন্টো এমপি অকলরে আটকাইছইন, যারা ভোট দিতে চাইছে সিজফায়ারের পক্ষে, তারারে বাধা দিছইন, যে হইছে বিভিন্ন কারণে সিজফায়ারের মোশন একটা পাস হইছে না পার্লামেন্টো। সুতরাং আমি চিন্তা করলাম যে আমরা ডাইরেক্ট অ্যাকশন নেওয়া উচিত, গণতান্ত্রিক অ্যাকশন তানোর এগেনস্টে নেওয়া উচিত। এর জন্য আমি ইলেকশন করিয়ার, আমার আগামী ইলেকশন এই বছর হইব জেনারেল ইলেকশন, এখনো ডেট কল করা হইছে না। আমি আপনারা সবরে অনুরোধ করিয়ার সব এখানো হইতা এবং আমারে ভোট দিতা ওয়াইস ইসলাম, আমি কিয়ার স্টারমাররে ইলেকশনে ডিফিট করতাম আর তানরে একটা লেসন দিতাম যে তাইন ইলার জীবনে পানি কাটতা, ইলেকট্রিসিটি কাটতা আর সিজফায়ার ডাকতা না, আর এই ধরনের ব্যবহার ইসরায়েলরে কন্ডেম করতা না। একটা এই সহযোগিতা আমরা যারা কোনোদিন তানরে দেই না বা কোনো এমপিরে আমরা দেই না। So we have a duty towards the people of Palestine, towards the people of this country, and to uphold international law and to support humanity, our brothers and sisters in Palestine, in Gaza, where Christians have been killed, where Muslims are being killed. We have a duty to support them by opposing anyone like Keir Starmer who supports Israel unconditionally and doesn't condemn Israel or doesn't want to stop the arms sales to Israel.